অনেক দিন ধরেই বাজার করতে বের হই না, তো ভাবলাম যে আজকে একটু বাজার করে লইয়েই, আর লগে লই লইছি বড় পোলাডারে। যে কোনো জায়গায় যাই না কেন ছেলে মেয়ের সাথে করেই একজন না একজন নিয়ে যায়, একজন স্কুলে থাকলে আর একজন নিয়ে যায়, কারণ একা একা কোথাও যাইতে ভালো লাগে না। যাই হোক, আজকে বাজার করবো অনেক দিন পর। আগে আগে প্রতিদিন দেখা যায় প্রতিদিন কিংবা দুই একদিন পর পরই বাজারে যাইতাম, কিন্তু এখন আর বাজারে যাইতে তেমন একটা ভালো লাগে না। আর একবারে অনেক সবজি টবজি নিয়ে আসি, এই জন্য প্রতিদিন আর যাইতে হয় না। এজন্য অনেকটা সময় পাই, দেখা যায় অনেক কাজ থাকলে সেই কাজটা সুন্দর মতো গুছাইয়ে নিতে পারি। আসলে কি মানুষের জীবনে এক এক সময় এক এক পরিস্থিতি দাঁড়ায়, যে সময় যে পরিস্থিতিতেই দাঁড়াক না কেন সেটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার শুকুরিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। ভালো থাকি আর মন্দ থাকি। অনেকে বলে যে ছোটোবেলায় থেকে যারা দুঃখে থাকে তারা নাকি সুখ পায়, আবার অনেকে বলে যে ছোটোবেলা থেকে সুখে থাকলে তারা নাকি একটা সময় এসে দুঃখ পায়। আর আসলে কি দুঃখ আর সুখ এগুলো সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তবে হ্যাঁ, যদি হাজার কোটি টাকার মধ্যেও আপনি থাকেন আর যদি আপনার মানসিক অশান্তি থাকে তবে সেইটাকে সুখ বলে না। আমি মনে করি যে ডাল ভাত খাইয়াও যদি একটু শান্তিতে থাকা যায়, একটু মানসিক চাপ কম থাকে, তাহলে এটাই মনে হয় সুখ। আপনি যদি উপলব্ধি কইরা থাকেন যে আমি এখন সুখে আছি বা ভালো আছি বা আমার মানসিক কোনো চাপ নাই, এরকম যদি আপনি মনে করে থাকেন তাহলে এইটাকেই বলে সুখ। আসলে কি মানুষের জীবন এরকমই, এক এক সময় এক একটা জিনিস দেখা দেবে, এক একটা সময় এক একটা পরিস্থিতিতে পড়তে হয়। অনেক দিন ধরেই মনটা অনেক খারাপ, কিন্তু তারপরও সময় তো আর বইসা থাকে না, সংসার চলতেই থাকে। আমি যদি এই এই বইসা থাকি তাহলে রান্না বাড়া, ছেলে মেয়ের খাওয়া দাওয়া, ছেলে মেয়ের স্কুল, সমস্ত কিছুই বন্ধ হইয়া যায়। তো ভাবলাম যে না, এভাবে যদি বইসা থাকি মন খারাপ হইয়া তাহলে তো কোনো কাজেই দেবে না, বরঞ্চ আরও সময় নষ্ট হইবে। তো আমি যতই যখনই মন খারাপ হোক না কেন নিজেরে নিজে সামলাইয়া চলার চেষ্টা করি। আর এখান থেকে আসার সময় আমি কিন্তু এটা গুলশান দুইয়ের কথা বলতেছি, মানে গুলশান দুইয়ে আমি গেছিলাম, ওখান থেকে আসার সময় বাজার করে নিয়ে আসব। তো এখানে ড্রাগন অন ফল কিনছি, তারপরে গাব কিনছি। গাব কিন্তু বাড়িতে যখন গেছি প্রচুর পরিমাণে গাব গাছে ধরছে, কে খায়। আর এইখানে দেখেন দেড়শো টাকা কেজি। আবার প্রথমে নাকি এই পাশেরগুলো একটু ভালো ছিল, এই জন্য ওগুলা দুইশো আড়াইশো টাকা করে কেজি। মানে কি বলবো, একটা সময় এই গাব খাই নাই, আর এখন এই গাবের এত দাম। আর এইখানে যে এই স্মৃতিটা, এটা সম্পূর্ণটাই বাড়ির গ্রামের স্মৃতি, দেখলে কিন্তু অনেক ভালো লাগে। শহরের যানজট আর পরিবেশ দূষিত এই অবস্থায় মানে হ্যাঁ, অনেকের কাছেই কিন্তু ভালো লাগে না। গ্রামের নিরিবিলি পরিবেশটা কিন্তু অনেকের কাছে ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু কি আর করার, বাচ্চাদের নিয়ে থাকতেছি এজন্য।